500 টাকা এখন
ভাইয়া, আমি ভিডিও আগেই বলছি যে আজকে মার্কেটে সবার থেকে কম হইলেও 500 থেকে 5000 ম্যাক্সিমাম প্রোডাক্টে আমরা কিন্তু প্রাইজিং 2-3 হাজার টাকা গ্যাপে প্রোডাক্ট দিচ্ছি মার্কেট থেকে। এটা কিন্তু 256 জিবি প্রাইস আজকে দিয়ে দিব ভাইয়া।
512 জিবি দিবেন কত?
512 জিবি 256 জিবি প্রাইসে দিয়ে দেবো 43,000। ভাই, 2000 টাকা মার্কেট থেকে 2000 টাকা কমে দিচ্ছি, কম হইলেও 1000 টাকা কমে দিচ্ছি প্রাইস, 27,000 টাকা কমে দিচ্ছি ভাই।
43,500, 27,000 টাকা কমে পাচ্ছেন ভিউয়ার্স।
বলছি তো 25,500 টাকা, 25,500 টাকা।
25,500 টাকা এক্সএস ম্যাক্স।
40-50 পিস আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবল, আর প্রাইজিংও সেরা একটা প্রাইজিং এ দিয়ে দিব। এটা আইপ্যাড 6 জেনারেশন 14,000 টাকা ভাইয়া।
আইপ্যাড 14,000 টাকায়, বলেন কি রে ভাই।
এই যে পলিটা পর্যন্ত আছে এখন পর্যন্ত, এই যে দেখেন চার্জার কেবল সবই আছে।
এই যে ওরে ভাই কি কন্ডিশন আছে।
17,500 টাকা ভাই।
পুরাতন ফোন দিয়ে পুরাতন, পুরাতন ফোন দিয়ে নতুন, চাইলে সেল করে ক্যাশ তো নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, কমের মধ্যে খুঁজবেন তাহলে কোনো না কোনো ঝামেলায় আপনার পড়তে হবে 100% এটা।
বন্ধুরা, ঈদের পর আপনাদের জন্য নিয়ে এলাম ইউজড আইফোনের একটি স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা যা চাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই পরিচিত একটি শপ Exchange PRO. আর আজ আমরা আছি Exchange PRO main ব্রাঞ্চে।
জি, Exchange PRO.
আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সাইফুল ভাই।
জি ভাইয়া,
সাইফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন কিনা?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন,
ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block C, আর আমাদের শপ নাম্বার হচ্ছে 19-এ A, 19-এ A। সহজ লোকেশন হচ্ছে 15-16 লিফটের সামনে এসে ডানে তাকাইলে হচ্ছে Exchange PRO পেয়ে যাবেন।
একদম সহজ, ভিডিওতে অবশ্যই দেওয়াই থাকবে।
নাম্বার তো দেয়াই থাকবে, আপনি ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, তো যেহেতু ভাই ঈদের পর ফার্স্ট আপনার ভিডিও, তো আজকে প্রাইস কেমন থাকবে বলেন?
জি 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 ভাই, আজকে প্রাইস মার্কেট থেকে 500 থেকে 5000 টাকা কমে দিব।
500 থেকে 5000 টাকা কমে ইনশাআল্লাহ।
জি জি
Exchange PRO আমরা সবাই চিনি, ঠিক আছে?
জি, আর সাথে কিন্তু গিফট থাকবে, সাথে হচ্ছে এয়ারপডস থাকবে গিফট।
আচ্ছা, গিফটও আছে। আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
ভাইয়া শুরু করব হচ্ছে আইফোন XR দিয়ে।
iPhone XR
XR, iPhone XR colour আছে, কোয়ান্টিটি আছে, 64 জিবিও হবে, 128 জিবিও হবে। আর 64 জিবির প্রাইজিং আমরা দিয়ে দিব আজকে মার্কেটে মোটামুটি হচ্ছে এরকম প্রাইজিংয়ে হয়তো বা পাবেন না, 20,500 টাকা দিয়ে দিব 64 জিবি।
20,500 টাকা 64 জিবি।
জি, 20,500 টাকা 64 জিবি।
ভাই রে ভাই, ক্যামেরা দেখেন জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনি প্রোডাক্ট দেখে নেবেন। আর ক্যামেরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক হবে। আর 128 জিবি যেটা আছে XR এর 128 জিবি, ওটা পেয়ে যাবেন 23,500 টাকা।
XR
জি, এরপর হচ্ছে আইফোন XS ভাইয়া, আইফোন XS, হ্যাঁ 64 জিবি আছে, এটা পেয়ে যাবেন মাত্র 23,500 টাকা, 23,500 টাকা এটা XS।
XS 23,500 টাকায়। XS এর Camera তো আরো জোস ভাই।
জি ভাই, আর আমাদের পার্টস কিন্তু 100% জেনুইন। আপনি রিপাবলিশ কিছু প্রোডাক্ট বিক্রি করে ওগুলো একটু কমে দেয়, বাট ওগুলো নিয়ে হচ্ছে আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন না, ব্যাটারি ব্যাকআপ খারাপ।
অবশ্যই এমসিজের ফোন দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিতে হবে। এরপর চলে যাবো ভাই আইফোন 11 ভাইয়া,
না, XS Max দেখবো আমরা, XS Max আছে
iPhone XS Max 64 GB, এটা খুবই রিজনেবল প্রাইজিংয়ে দিয়ে দেবো। এটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, 25,500 টাকা XS Max.
25,500, 25,500 টাকা XS Max. আচ্ছা, সব অথেন্টিক থাকবে, ব্যাটারি সম্ভবত চেঞ্জ থাকবে না?
হ্যাঁ, সবার জন্য এটা ইয়া থাকবে। না না না, ব্যাটারি চেঞ্জ না, এটা 100% অথেন্টিক, শুধুমাত্র সিঙ্গেল ইউনিট আছে বিধায় হচ্ছে এই প্রাইজিংয়ে দিয়ে দিচ্ছি।
তারপর আপনারা চেক করে নেবেন, শপে আসবেন, দেখে শুনে এখানে বসবেন, 1 2 3 ঘন্টা যেভাবেই পারেন আপনারা চেক করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, চেক করে নেবেন, এরপর দেখে তারপর নেওয়া হবে। জি জি জি, হ্যাঁ 100%।
আমার কথা হচ্ছে এটা।
তারপর চলে যাবো আইফোন 11 ভাই, 11 প্রত্যেকটা এই যে দেখেন আমাদের এখানে 40-50 পিস আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল।
আইফোন 11 হিউজ কালেকশন আছে, হিউজ।
আপনি কোয়ান্টিটি দেখে শুনে তারপর হচ্ছে 10টা দেখে একটা নেবেন।
অবশ্যই।
হ্যাঁ, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। আর প্রাইজিংও সেরা একটা প্রাইজিংয়ে দিয়ে দিব। 64 জিবি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, জি 28,000 টাকায় 64 জিবি।
মাত্র 28,000 টাকায় 64 জিবি 11, বলেন কি?
হ্যাঁ, আর 128 জিবি দিয়ে দিব মাত্র 31,500 টাকা, 31,500 টাকায় 128 জিবি দিয়ে দিব।
31,500 টাকা 128 জিবি এখন। আচ্ছা, এম সিরিজের ফোন অবশ্যই দেখে নেবেন।
সব এম সিরিজের ফোন বা এখানে এন বা হচ্ছে এফ সিরিজের কোনো ফোন পাবেন না।
এই যে
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে কোনো ইন্ডিয়ান বা চাইনিজ প্রোডাক্ট পাবেন না, সব গ্লোবালি ইউএসএ আছে, জাপান আছে, তাইওয়ান হবে, মানে ইন্ডিয়ান আর চাইনিজ ছাড়া প্রত্যেকটা ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
এম, তাই ওগুলো তো আবার প্রাইস কম, সেল করতে গেলে প্রাইস কম।
হ্যাঁ, রিজনেবল প্রাইজিংয়ের মধ্যে ভাই, কমের মধ্যে খুঁজবেন তাহলে কোনো না কোনো ঝামেলায় আপনার পড়তে হবে 100% এটা। এরপরে চলে যাবো ভাই আইফোন 11 প্রো।
আইফোন 11 প্রো,
11 প্রো, এই যে দেখেন আইফোন 11 প্রো, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কোয়ান্টিটি অ্যাভেলেবেল, 64 জিবি 256 জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। আমরা আজকে রিজনেবল প্রাইজিংয়ে এগুলোও দিয়ে দিব।
256
আজকে বলছি ভাই, আজকে আমাদের একটা বেস্ট প্রাইজিংয়ে দিব কিন্তু।
কত দিবেন বলেন আজকে?
এটা 64 জিবি মাত্র 33,500 টাকা ভাইয়া, 64 জিবি 33,500 টাকা।
64 জিবি 33,500 টাকা,
আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়, 36,500 টাকায়।
36,500 টাকা। ওকে,
এরপরে চলে যাবো ভাই iPhone 11 pro max.
11 pro max.
জি, 11 প্রো ম্যাক্স। হ্যাঁ, 11 প্রো ম্যাক্স এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 64 জিবিও আছে, আপনার 256 জিবিও আছে। 11 প্রো ম্যাক্স 64 জিবি পেয়ে যাবেন মাত্র 38,000 টাকায়, আর 256 জিবি দিয়ে দেবো 42,500 টাকায়।
এখন তো কুরিয়ার সার্ভিস ওপেন আছে, তাই না?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস ওপেন আছে। আপনি কুরিয়ারে আমাদের এখান থেকে যদি প্রোডাক্ট নিতে চান, ভিডিও কল দিবেন, আমরা দেখে 2040 টাকা অ্যাডভান্স করবেন, বাকি অ্যামাউন্ট পে করবেন আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে।
অবশ্যই চেক করে তারপরে টাকা দিবে।
হ্যাঁ, চেক করে তারপর টাকা দিবে।
আচ্ছা, 1020 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 1020 টাকা না, আসলে 2040 টাকা আমরা নেই।
না, আমার বিরুদ্ধে জন্য 1020 যদি বলে সাব্বির ব্লগ দেখে তারপরে 1020 বললেই।
আচ্ছা, 1020 টাকা আপনার ইয়ের জন্য। হ্যাঁ, 1020 টাকা। এরপর চলে যাবো আইফোন 12 ভাইয়া।
আইফোন 12
জি, আইফোন 12 দেখেন, এই যে কালার আছে, কোয়ান্টিটি আছে। হ্যাঁ, 84% ব্যাটারি হেলথ আছে।
84% ব্যাটারি হেলথ।
তারপর হচ্ছে আপনার 88 আছে, 90-এর মধ্যে পাবেন
দেখেন 11 সিরিজ থেকে কিন্তু আপনার 12 সিরিজের ক্যামেরা কিন্তু জোস,
অবশ্যই। জোস। আর এটা ধরতে খুবই হ্যান্ডি আর কি প্রোডাক্টটা।
হ্যান্ডি হ্যান্ডি।
আর এটা প্রাইজিংও খুব সীমিত থাকবে। এটা আপনার 64 জিবি দিয়ে দেবো মাত্র 34,000 টাকায়।
64 জিবি
64 জিবি 34,000 টাকায় দিয়ে দেবো।
আর
আর 128 জিবি দিয়ে দেবো 36,500 টাকায়।
128 জিবি এখন 36,500 টাকা 12।
হ্যাঁ, 36,500 টাকায় দিয়ে দেবো ভাইয়া।
এখন 12 এক্সচেঞ্জ করে যদি 12 প্রো নেয় সেক্ষেত্রে কী করতে হবে?
আপনি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
বা 11 প্রো থেকে আমি 12 নিব বা 12 প্রো,
হ্যাঁ, করতে পারবেন আমাদের জন্য ভাই। আমাদের দোকানের নামই তো Exchange PRO. আমরা তো নর্মালি এক্সচেঞ্জের জন্য সবসময় আমাদের কাস্টমারের জন্য বেস্ট প্রাইসটা আমরা অফার করি।
হ্যাঁ সেক্ষেত্রে ওই যে ফোনে কোনো কাজ হবে না, মানে শপে আসতে হবে।
না না, শপে আসতে হবে। ফোনে অনেকে হচ্ছে ফোন দিয়ে বলে ভাই প্রাইজিং আইডিয়া দেন। ভাই আমি একটা জিনিস না দেখে কিভাবে আপনাকে প্রাইজিং আইডিয়া দেবো?
হ্যাঁ, মানে ঘরে বসেই অনেকে বলে না যে প্রাইস আইডিয়া দেন, আসলে ফোনটা না দেখে তো আর প্রাইসটা দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ, ঘরে বসে অনেকেই বলে, অবশ্যই তাকে আসতে হবে। না না, এগুলো আইফোনের ক্ষেত্রে দেখা যায় একটা প্রবলেম ধরা খাইলে কিন্তু 5,000 টাকা নাই। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা অবশ্যই দেখে শুনে তারপর হচ্ছে আসবেন, আমরা বেস্ট প্রাইজিং দিব, এতটুকু শিওর ভাই।
একদম আপনার এখানে বসে চাইলে আপনারা এক্সচেঞ্জ করে পুরাতন ফোন দিয়ে পুরাতন, পুরাতন ফোন দিয়ে নতুন, চাইলে সেল করে ক্যাশ তো নিতে পারবে, ক্যাশও নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, ক্যাশও নিতে পারবে।
ওকে, 12 প্রো কত দিবেন বলেন?
এরপরে 12 প্রো আছে ভাই, 12 প্রো, 12 প্রো প্রোডাক্টের অভাব নেই ভাই, প্রোডাক্ট প্রচুর প্রোডাক্ট।
নেন, কত দিবেন বলেন?
এই যে 12 প্রো ভাই, প্রাইজিং মাত্র 44,000 টাকা ভাই, 128 জিবি 44,000 টাকা।
128 জিবি 44,000 টাকা।
এর মধ্যে কিন্তু আপনার ইউএসএ প্রোডাক্ট আছে, বিভিন্ন ভেরিয়েন্ট আছে, বাট ইন্ডিয়ান আর চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এই যে এটা ইউএসএ, এই যে এটা ইউএসএ, ঠিক আছে?
জি জি, আপনি 44,000 টাকায় 128 জিবি দিয়ে দিচ্ছি, মার্কেট থেকে কম হইলেও 1,000 টাকা কমে দিচ্ছি প্রাইস, 100% ভাই।
তাই এই যে LLA US এর এম সিরিজের ফোন, এইটাগুলো দেখে নেবেন।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই হিউজ হিউজ কোয়ান্টিটি আছে, আপনি 10টা দেখে একটা নেবেন ভাই, কোনো সমস্যা নাই।
ইউএসএ মানে কিন্তু একটু ডিমান্ড বেশি, সেটাই আমার কথা হচ্ছে এটাই।
প্রত্যেকটা প্রোডাক্ট আপনি জেনুইন কিনা দেখে নেবেন। আর দ্বিতীয়ত অনেকেই মনে করে প্রাইজিং কম দিতেছি, মনে হয় আনফ্রেশ প্রোডাক্ট দিচ্ছি। ভাই প্রোডাক্ট দেখে নেন ভাই, প্রত্যেকটা product fresh quantity, fresh product থাকবে।
এই জিনিসটা কিন্তু অনেক ভিতরে কাজ করে, অনেকের ভিতরে, যে এত কমে কিভাবে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকেরই মনে করে যে কমে দেয় তার মানে মনে হয় আনফ্রেশ বা কোনো ঝামেলা প্রোডাক্ট দেয়।
কারণ হচ্ছে ওনারা কিন্তু নিজেরা প্রোডাক্ট ইম্পোর্ট করে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্টার, হ্যাঁ অনেকের কাছে বেশি লাগতেই পারে ভাই।
আবার অনেকের কাছে বেশিও লাগতে পারে, তাই না? আচ্ছা, তারপর 12 প্রো ম্যাক্স আছে।
তা 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্স হবে এই যে ভাইয়া 12 প্রো ম্যাক্স, এটা হচ্ছে আপনার কালার আছে, 128 জিবি দিয়ে দিব 54,500 টাকা।
আচ্ছা,
আর 256 জিবি আছে 57,000 টাকায় পেয়ে যাবেন, 57,000 টাকায়।
57,000 টাকা।
এরপরে চলে যাবে ভাই আইফোন 13, আইফোন 13, হ্যাঁ এই যে এই দেখেন আইফোন 13, মানে ফোনটা দেখতে যেমন হ্যান্ডি প্লাস হচ্ছে লাইট ওয়েট।
আইফোন 13, এই তো 12 সিরিজের থেকে আবার মানে 13-এর ক্যামেরাটা আবার ভালো করছে।
হ্যাঁ, 13 এই সিনেমেটিক শুরু হয়ে গেল এখান থেকে। আপনার আইফোন 13 আমরা মার্কেটের একটা সেরা প্রাইজিংয়ে দিয়ে দিব মাত্র 43,500 টাকা।
কত? আইফোন 13 43,500।
আইফোন 13 43,000 ভাই, 2,000 টাকা মার্কেট থেকে 2,000 টাকা কমে দিচ্ছি, 43,500 টাকা দিয়ে দেবো আইফোন 13
ভাই রে ভাই, ঈদের পরেই তো একবারে কাঁপায় দিতেছেন নাকি?
ভাই। ঈদের পরে কাঁপায় দিবই ভাই, 100% ভাই।
এখন শুধু কাঁপায় দিলে তো হবে না, প্রোডাক্টটা কিন্তু অথেন্টিক দিতে হবে, ঠিক আছে?
এটাই আপনি জাস্টিফাই করে তারপর নেবেন প্রোডাক্ট।
ভিউয়ার্সদের রিপোর্ট যাতে না আসে সেইভাবে তাদেরকে সার্ভিসও দিতে হবে।
না রিপোর্ট আসবে না ভাইয়া।
কারণ Exchange PRO, হ্যাঁ, এইটাই, ওই যে শিমুল ভাইকে যারা চিনে বা এক্সচেঞ্জ প্রোকে যারা চিনে তারা কিন্তু ভালো জানে।
ভাই Exchange PRO সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে কাস্টমারের। হ্যাঁ হ্যাঁ জি জি, মোটামুটি আইডিয়া আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আইফোন 13 প্রো, না 256 জিবিটা নাই, রেয়ার আসে আমাদের কাছে 256 আসে, কিন্তু মানে যেহেতু কোয়ান্টিটি কম আসে এই জন্য ওইরকমভাবে আমরা ফোকাস করি না।
এটা 256 তো নাই, 13-এর, এটা খুব রেয়ার, কিন্তু এইটা কিন্তু মানুষ চায় 256।
হ্যাঁ ভাই অবশ্যই আইফোন 13 প্রো কোয়ান্টিটি আছে, এই যে দেখেন আপনার কোয়ান্টিটি আছে, কালার আছে, হ্যাঁ 88 আছে, 90 আছে, 90 প্লাস আছে, আমাদের কালারও আছে।
আসলে আইফোনের স্টোরেজ বেশি নেওয়ার চেষ্টা করবেন। 13 Pro 88 ব্যাটারি হেলথ, 13 Pro
আপনি 13 প্রো পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল মাত্র 54,500 টাকায়, 54,500 টাকা ভাইয়া 13 প্রো।
মাত্র 13 প্রো 54,500 টাকা এখন।
ভাইয়া আমি ভিডিও আগেই বলছি যে আজকে মার্কেটে সবার থেকে কম হইলেও 500 থেকে 5,000 ম্যাক্সিমাম প্রোডাক্টে আমরা কিন্তু প্রাইজিং 2-3 হাজার টাকা গ্যাপে প্রোডাক্ট দিচ্ছি মার্কেট থেকে, ঠিক আছে?
আচ্ছা, এই যে 13 প্রো 88 ব্যাটারি হেলথ, এটা স্বাভাবিক মানা যায়, কিন্তু 11 প্রো বা 11 প্রো ম্যাক্স এগুলো যদি ভাই 90-র উপরে থাকে, এটা বুস্টিং, এটা ভাই যেই বলবে সবাই জানে।
জি জি জি, এটা স্বাভাবিক। হ্যাঁ ভাই, এটা বুস্টিং প্রোডাক্ট ম্যাক্সিমামই, এটা সবাই জানে ভাই। আমরা কিন্তু ব্যাটারির জন্য আমাদের কিন্তু স্পেশালি আমরা 11 সিরিজের জন্য 11, 11 প্রো প্রত্যেকটা,
আসলে বুস্টিংটাও কি কারণে করা হয় এইটাও তো বুঝতে হবে।
এইটা আসলে বুঝতে হবে।
এখন অনেক ভিউয়ার্সরা এসেই চায় ভাই আমার 90-র উপরে দরকার, এইটা কি সম্ভব?
হ্যাঁ, 90-র উপরে দরকার। এটা আসলে ভাই এজন্যই তো দোকানদার এখন হ্যাঁ এই কাজটা করে।
এই কারণে দোকানদার আসলে বুস্টটা করে। আপনারা কখনোই মানে ব্যাটারি বেশি চাইবেন না, কম নেওয়ার চেষ্টা করবেন।
আর না না, কম নেবেন জিতবেন ভাই, চালানো যায় ভাই।
ভাই 80 চালানো যায় না, 82, 81, তাহলে
আপনি 2-3 বছর চালান, দেখেন হচ্ছে আপনার 75 বা 74-এ আসবে সর্বোচ্চ গেলে।
তাহলে চালানো যায় না
আর আমাদের কিন্তু প্রত্যেকটা 11 সিরিজ থেকে শুরু করে প্রত্যেকটা ডিভাইসের কিন্তু আমরা ব্যাটারির বুস্টিং গ্যারান্টি দিই।
কয়দিনের?
11 সিরিজের জন্য 20 দিন, আর বাকিগুলোর জন্য হচ্ছে 15 দিনের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একদম
আর এই যে আমাদের পার্ট যে 100% জেনুইন কিনা, এটার জন্য কিন্তু আমরা লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি দিই। কেউ যদি ক্লেম করে যে আমাদের পার্টস কপি, তাহলে হচ্ছে মানি রিফান্ড করে দেবো, চেঞ্জ করে দিছি।
একদম চেঞ্জ, এমনকি চেঞ্জ করে দিছে Exchange PRO, ঠিক আছে, এরকম রেকর্ড আছে, Exchange PRO চেঞ্জ করে দিছে।
এটা অনেক রেকর্ড আছে আমাদের, হ্যাঁ। কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু কখনোই আমরা এরকম টাইপের প্রোডাক্ট কিনি না, দেখা যায় প্রবলেম থাকলে বইলে বিক্রি হবে ভাই এটা ইস্যু আছে। এরপরে ভাইয়া চলে যাবো হচ্ছে 15 প্রো ম্যাক্সে।
15 Pro Max without box
হ্যাঁ, 15 Pro Max, এটা কিন্তু এটা সিঙ্গেল উইদাউট বক্স, 512 জিবি ভাইয়া, 512 GB, 512 জিবি 15 প্রো ম্যাক্স দিচ্ছি, সিঙ্গাপুর 95 ব্যাটারি হেলথ।
512 GB, 512 GB যাদের 15 প্রো ম্যাক্স লাগবে ভিউয়ার্স,
আর এই প্রোডাক্টটা ভাইয়া 11, সরি এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ ওয়ারেন্টি নাই, কিন্তু এটা কিন্তু 256 জিবি প্রাইসে আজকে দিয়ে দিব ভাইয়া।
জানুয়ারি 2024, এখন কিন্তু ওয়ারেন্টি নাই। এটা 512 জিবি দিবেন কত?
হ্যাঁ, 512 জিবি 256 জিবি প্রাইসে দিয়ে দেবো মাত্র 1,11,000 টাকা,
1,11,000 টাকা ভিউয়ার্স, 512 জিবি, 95%, 248 বার চার্জিং টাইম।
1,11,000 টাকায় ভাইয়া, 512 জিবি। ভাই 100% জেনুইন প্রোডাক্টটা দেখা ইউজ করে মানে অনেকক্ষণ সময় নিয়ে চেক টেক করে তারপর ভাই এটা 512 জিবি, 512 জিবি কিন্তু আজকে খুব কমে দিয়ে দিতেছে 1,10,000।
সেটাই বক্স নাই তো ভাই, আর একটু কমাই দিলে ভালো হতো না? শিমুল ভাই কি বলে? শিমুল ভাই
ভাই বলছে 1,10,000, 1,10,000,
1,10,000। তাহলে আমার পক্ষ থেকে আরো 1000, ঠিক আছে। তার মানে বুঝতেছেন, মানে সবাই আসবেন, আপনারা দামাদামি করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
1,10,000 টাকা ভাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই, দেখে নেবেন। কিন্তু ভাই আমরা কিন্তু ভালো প্রোডাক্ট দিই তো, প্রাইজিং কিন্তু অত আমরা হচ্ছে কম বেশি করার অপশন নাই আমাদের।
আচ্ছা, তারপর 4 Ultra, এইটা বক্সটা ভাই, এটা কাস্টমারের হাত থেকে রাখা বোঝাই যাচ্ছে একদম।
তারপর S24 Ultra, জি S24 Ultra, এটাও কিন্তু 512 জিবি। হ্যাঁ হ্যাঁ, 512 জিবি প্রোডাক্ট, এটাও 512 জিবি প্রোডাক্ট।
এটা 512 জিবি, কত?
এইটা দিয়ে দিব মাত্র 91,000-এ।
91, 91, 91, 91,000 টাকা 512 জিবি, বলেন কি?
512 জিবি ভাইয়া, 91তে 512 জিবি
S24 Ultra
ভাই। S24 Ultra বলছি তো ভাই 500 থেকে ভাই অবশ্যই কম ভাই, 512 জিবি কেউ 91,000 টাকা সেল করে না ভাই।
বেশি না কম বুঝতেছি না আমি। 4 আলট্রার প্রাইস কিন্তু এখন আবার বাড়তেছে, এখন কত? নতুন কত?
1,18,000 টাকা নতুন, 1,18,000 টাকা 512 জিবি,
নতুন 1,18,000, 512 জিবি যেটা আর কি। আচ্ছা, সেক্ষেত্রে 91 মানে মোটামুটি কত টাকা কমে পাচ্ছে?
91 9, আর এখানে হচ্ছে 28, that means মানে 18, 27,000 টাকা কমে দিচ্ছি ভাই।
27,000 টাকা কমে পাচ্ছেন ভিউয়ার্স।
বলছি তো 500 থেকে 5,000।
মানে বুঝতেছেন একটা অ্যান্ড্রয়েড ফোনের কি ডিমান্ড।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
মানে এই ফোন যদি আপনারা এক মাস চালান না, 20,000 টাকা কমে যাবে,
ভাই অনেকে কিন্তু এটা দিয়ে মানে 24 আলট্রা দিয়ে কিন্তু ব্লগিং করে ভাই, হ্যাঁ স্যামসাং এস সিরিজ দিয়ে 100% ভাই।
ঠিক আছে। কিন্তু আইফোনের ডিমান্ড তো ভাই আইফোন, আপনি
আইফোন তো ভাই অবশ্যই ডিমান্ডেবল প্রোডাক্ট, ওই যে হাতে মরলেও লাখ টাকা।
মানে ওই যে হাতি কেমনি যেন বলে না, ওই যে মরলেও, হ্যাঁ ঠিক আছে।
এরপরে হচ্ছে ভাই চলে যাবো এই যে নোট 14 আছে অ্যান্ড্রয়েড, হ্যাঁ বক্স সহ, এটা 10 দিন ইউজ প্রোডাক্টটা।
আচ্ছা, বাহ, এইটা ভিউয়ার্সদের হাত থেকে রাখা বোঝা যাচ্ছে।
হ্যাঁ এটা রাখা প্রোডাক্ট, 10 দিন ইউজ করছে, সব এই যে দেখেন, এই যে সব কিছু আছে, এই যে পলিটা পর্যন্ত আছে এখন পর্যন্ত।
এটা খোলান তো ভাই, চার্জার যেগুলো একটু দেখান। এই যে ওরে ভাই কি কন্ডিশন আছে দেখেন, একদম নতুন থেকে আপনারা যা চাচ্ছেন কত কমে দিবেন?
এই যে দেখেন চার্জার কেবল সবই আছে, একদম বেস্ট কন্ডিশনে আছে ভাই। এটা মাত্র 17,500 টাকা ভাই।
আস্তে আস্তে বলেন। না এটা বেশি হয়ে গেল, আর একটু কম হবে।
ভাই 17,500 টাকা একদম
নতুন 19,500 বা 19,200,
না না না, 20, এই এটা ভাই 17,500 টাকা। আচ্ছা যান, 17 দিচ্ছি যান, 17,000 টাকা ভাই।
17,000 টাকা, মানে কিছু টাকা কমে আপনারা যা যাচ্ছেন নতুনের মতো প্রোডাক্ট কিনবেন আপনারা।
হ্যাঁ, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ প্রোডাক্ট, এভরিথিং সব কিছু আছে।
এই দেখেন পলিটলিক সব আছে এখানে। আচ্ছা তারপর এটা কি
তারপর হচ্ছে এটা 14C, Redmi 14C, 8 GB 256 GB, এটাও একটা বেস্ট কন্ডিশনে আছে।
14C?
আপনি দেখেন চুল পরিমাণে একটা স্ক্র্যাচ নাই। হ্যাঁ, যারা হচ্ছে মোটামুটি একটা রিজনেবল প্রাইজিং এর মধ্যে ফোন চান তারা এটা নিতে পারেন।
স্ক্র্যাচ এটা ভিউয়ার্সরা এসে দেখে নেবে।
256 জিবি স্টোরেজ আছে, লং টাইম ইউজ করতে পারেন। মাত্র 12,000 টাকা দিয়ে দিচ্ছে ভাই, 12,000 টাকা, 12,000 টাকা জি।
12,000 টাকা, 11,500 বলে হেলাইছিলাম আমি।
আচ্ছা 11,500 টাকা আপনি বলছেন, আপনার সম্মান রাখলাম যান ভাই।
আচ্ছা তারপর এই এটা কি প্রোডাক্ট?
রেনো 80, রেনো 80, এই যে রেনো 80, দুইটা প্রোডাক্টই রেনো 80, এই যে দুইটা প্রোডাক্টই, হ্যাঁ হাতের প্রোডাক্ট তো, এটা দিয়ে দিব মাত্র 17,000 টাকা, 17,000 টাকা দুটোই।
রেনো 80 দুইটাই সেম প্রাইস কত? 17,000 টাকা। আচ্ছা দুইটাই, ওই আসলে দামাদামি করলে আর একটু কমবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আইপ্যাড 6 জেনারেশন ভাই, 6 জেনারেশন।
এটা কি আইপ্যাড 6 জেনারেশন?
যারা হচ্ছে বাসায় হচ্ছে নর্মালি হচ্ছে বই পড়ে বা হচ্ছে মুভি দেখতে চায় বড় বড় স্ক্রিনে, হ্যাঁ না না, নর্মালি যারা হচ্ছে ওই বড় স্ক্রিনে মুভি টুভি দেখে বা ইয়ে করে, আপনার বই টই পড়ে ভাই, ক্যামেরা দেখেন, এই যে ক্যামেরা, এই যে একটা ছবি তুলে আন,
নর্মাল বললেন না, অ্যাপেলের প্রোডাক্ট, হেভি প্রোডাক্ট। হ্যাঁ সেই কি রে ভাই, কি ক্যামেরা রে ভাই, ওরে ভাই দেখেন জাস্ট ক্যামেরা। এর প্রাইসটা কত?
এই যে ভাই, এটা মাত্র ভাই 14,000 টাকা, 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকায়। বলেন কি রে ভাই, সেই তো জাস্ট ক্যামেরা দেখেন, আপনারা সবে আসলে দেখতে পারবেন।
হ্যাঁ 14,000 টাকায় পেয়ে যাবেন এটা। হ্যাঁ, আর প্রোডাক্ট আপনার এগুলো, এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকে।
14,000 টাকায় খুব সুন্দর প্রোডাক্ট। তো এই ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, আর ভাই এই যে গিফট কিন্তু আছে, আর যারা বেশি বেশি আপনার কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাদের জন্য গিফট থাকবে, তাদের জন্য এয়ারপডস গিফট থাকবে।
আর ওই যে গিফট তো আছে
আর নর্মালি ফোনের সাথে তো এয়ারপডস গিফট থাকবেই।
একদম। আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস, ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
ইএমআই ফ্যাসিলিটিসও আছে আমাদের।
এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
এক্সচেঞ্জ করতে হলে অবশ্যই শপে আসতে হবে।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি আমরা দিচ্ছি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর ব্যাটারির জন্য 11 সিরিজের জন্য দিচ্ছি 20 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এরপরে যেগুলো আছে ওটার জন্য হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখা হবে সাইফুল ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই ছিল। জি ভাই, আসসালামু আলাইকুম।